আজ থেকে তোমাদের খুশির দিন শুরু। ইউটিউবে একটা ভিডিও ছেড়ে টাকা ইনকাম করতে পারবে। তো আজকে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা একটা ভিডিও ছেড়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করবে। যে নতুন চ্যানেল খুললে, নতুন চ্যানেল খুলে একটা ভিডিও দিবে, একটা ভিডিও থেকে আর্নিং শুরু হয়ে যাবে তোমাদের। তোমরা ভাবছো আমি ফালতু ফ্রড বলছি আমি, কিন্তু না, সত্যি সত্যি তোমাদের আর্নিং শুরু হয়ে যাবে। চ্যানেল খোলা মাত্র একটা ভিডিও দিবে, শুরু থেকে টাকা কামাতে লাগবে। সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমাদের খুব হেল্পফুল ভিডিও। কিভাবে কি করতে হবে না করতে হবে সবই এই ভিডিওতে দেখাবো তোমাকে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই ওয়ালে সেট করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিবে এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো আর কীভাবে কী করতে হয় না করতে হয় সবই দেখিয়ে দিচ্ছি আমি। তোমরা একটা ভিডিও ছেড়ে আর্নিং শুরু করতে পারবে। তো দেখো, মন দিয়ে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আর্নিং হয় কি হয় না। স্ক্রিনটা লক্ষ্য করো, দেখো।
তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তারপরে তোমরা করতে বসবে, তারপরে তোমরা দেখতে পাবে কি আর্নিং হচ্ছে কি হচ্ছে না। তোমরাকে প্রুফ সহ দেখিয়ে দেবো, তোমরাও তোমাদের চ্যানেলে দেখতে পাবে। তো দেখো, তোমরাকে দেখানোর জন্য আমি একটা নিজেই চ্যানেল খুলেছি, ঠিক আছে। চ্যানেল খুলে কিছুটা ভিডিও আপলোড করেছি, কিছুটা শর্ট ভিডিও আপলোড করেছি, এই 10টা 12টা মতো, ঠিক আছে। তো ওটাই চ্যানেলে তোমরাকে দেখিয়েছি কটা সাবস্ক্রাইব আছে আর কটা ভিডিও ছেড়ে আর্নিংটা শুরু হয়ে গেছে। তো দেখো, আমি আমার ইউটিউবে ঢুকে গেলাম, যেটা নতুন চ্যানেল খোলা আছে ওটাতে ঢুকে গেলাম, ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর এখানে দেখো নিচের দিকে প্রোফাইলের আইকন দেখতে হবে, ওখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমরা আগে দেখিয়েছি এই চ্যানেলে সাবস্ক্রাইব কটা আছে আর ভিডিও কটা আছে, ঠিক আছে। তো দেখো আমি ঢুকে গেলাম আমার চ্যানেলে। আমার চ্যানেলে ঢোকার পর এখানে দেখো লেখা আছে 14টা মাত্র ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করা আছে 84টা, ঠিক আছে। 84টা সাবস্ক্রাইব আর 14টা ভিডিও দেওয়া আছে। এখানে ভিডিওগুলো এই দেখো শর্ট ভিডিওতে চলে আসলাম। শর্ট ভিডিও যে এই কটা দেওয়া আছে, হ্যাঁ, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা 11টা শর্ট ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। 11টা শর্ট ভিডিও দেওয়া আছে আর ভিডিও বড় ভিডিও দেওয়া আছে এই 3টা। তো এই কটা ভিডিও দেওয়া আছে। তো আমার সাবস্ক্রাইবও পূরণ হয়নি, ওয়াচ টাইমও কিছু পূরণ হয়নি। তাও দেখো তোমরাকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এই চ্যানেল থেকে আর্নিং করছি আমি, ঠিক আছে। তো দেখো তোমরা ফার্স্ট টাইম তোমাদের ইউটিউবে ঢুকে যাবে, হ্যাঁ, তোমাদের ইউটিউবে ঢোকার পর একটা লোগো দেখা যাবে তোমাদের প্রোফাইলের, ওই জায়গাতে ক্লিক করে দিবে। ওই জায়গাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর প্রোফাইলের লোগো দিয়ে একটা আইকন দেখতে পাবে, এই জায়গাতে ক্লিক করে দিবে। এখানে একটা পেন্সিলের আইকন আছে, এখানে একবার ক্লিক করবে। চ্যানেলের ইউআরএলটা থাকবে, ঠিক আছে, ইউআরএলটা থাকবে, ইউআরএলটা কপি করবে। ডান সাইডে দেখো একটা কপি অপশান আছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমাদের ইউআরএলটা কপি হয়ে যাবে। তো প্রথম ফার্স্ট টাইম তোমরা কপি করে নেবে, এখানে ক্লিক করে দেবে, নিচে দেখবে কপি লেখা উঠে যাবে। তারপর এখান থেকে টোটালি বেরিয়ে যাবে, প্লে স্টোরে ঢুকে যাবে। তো আমি ঢুকে গেলাম, সার্চ করবে তোমরা YTOOL, ঠিক আছে, ওয়াই টুল, এটা সার্চ করবে, ওটা লিখে দিবে ওপরে, লিখে সার্চ করে নেবে, সার্চ করে দেবে। তো উপরেই দেখবা অ্যাপটি থাকবে, এই যে এই অ্যাপটি, এই অ্যাপটিতে একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপটি ইনস্টল করে নেবে তোমাদের মোবাইলে। হ্যাঁ, এখানে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক করলেই ইনস্টল হতে লাগবে। তো এইভাবে করে তোমাদের ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখবে ওপেন লেখা থাকবে, হ্যাঁ, ওপেনে একবার ক্লিক করে দেবে।
ওপরে একবার ক্লিক করে দেবে। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। উপরে দেখবো একটা খোপ দেখতে পাবো তোমরা, এই যে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, ঠিক আছে? তো এখানে তোমাদের ওই যে ইউআরএলটা কপি করেছিলে ওই ইউআরএলটা এই জায়গাটা একটু চেপে ধরবে খোপটি, হ্যাঁ, খোপটি চেপে ধরার পর ওপরে পেস্ট লেখা উঠবে, PASTE এই লেখাটি উঠবে, ওখানে একবার ক্লিক করে দেবে, তো তোমাদের ইউআরএলটি এখানে চলে আসবে, ঠিক আছে? এখানে চলে আসবে। তারপরে দেখো এখানে গো লেখা আছে, গোয়ে ক্লিক করে দেবে। গোয়ে ক্লিক করে দেবে যেমনই এখানে দেখো আমার 84টা সাবস্ক্রাইবার আর 14টা ভিডিও হয়েছে, ঠিক আছে? আর 10,000 মতো ভিউজ আসে। তো এই চ্যানেল থেকে দেখো আর্নিং শুরু হয়ে গেছে, দেখেছো? এখানে দেখো টোটাল আর্নিং দেখো $27, ঠিক আছে? আর এভারেজ আর্নিং পার ভিডিও এই যে দেখো $2, দেখেছো? এই যে দেখো $2, হ্যাঁ। আর এখানে টোটাল আর্নিং এখানে দেখাচ্ছে, আর এখানে দেখাচ্ছে এভারেজ, মানে পার ভিডিওতে কতটুকু করে ডলার আর্নিং হয়েছে আমার। তো দেখতেই পেলে তোমরা এই অ্যাপের মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে কত ডলার তোমার ইনকাম হয়েছে। তোমাদের প্রথম দিন একটা ভিডিও ছাড়া মাত্রই তোমাদের টাকা দিতে শুরু হয়ে যায়, ঠিক আছে? এখানে তোমাদের সম্পূর্ণ রেভিনিউটা দেখায়, হ্যাঁ, কার ভিডিওতে কীরকম ইনকাম হচ্ছে ওই রেভিনিউটা দেখিয়ে দিবে, ঠিক আছে? দেখিয়ে দিবে। তো তোমাদের ইউটিউব কী করে, ইউটিউব কিছুটা নেয় আর তোমরা কিছুটা দেয়, ওই হিসাবে এখানে তোমরা দেখিয়ে দিবে সম্পূর্ণটাই। এখানে ইউটিউবের নেওয়াটা দেখায় না, এখানে টোটালটাই দেখিয়ে দেয়। তো দেখতেই পেলে তোমরা একটা দুটো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের চ্যানেলে আর্নিং হতে শুরু করে দেয়, কিন্তু তোমরা জানো না যে আমার চ্যানেলে আর্নিং হচ্ছে। তো এইভাবে দেখে নিতে পারবে যে তোমাদের চ্যানেলে আর্নিং হচ্ছে কি না। তো দেখলেই তোমরা কটা ভিডিও দিয়েছি দেখো, এখানে পার ভিডিওতে দেখো, প্রথমে দেখো 2 লেখা আছে, পার ভিডিওতে $2 করে আসছে, আর টোটাল ডলারটা হচ্ছে এখানে যোগ হচ্ছে টোটাল ডলারটা, এই দেখো $27। দেখলেই তোমরা এভাবে করে তোমরাও দেখে নিতে পারবে তোমাদের চ্যানেলে কতটুকু আর্নিং হয়েছে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দেবে, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে এরকম নতুন নতুন টিপসের জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকের মতো tata, bye bye, good bye.